আজকে আমরা একটি জমির হিসাব করব যে ষোলো ইঞ্চিতে যদি এক মাইল হয় তাহলে এই প্লটটাতে কতটুকু জমি আছে এই হিসাব আমরা আজকে বের করব। আমরা এখানে যে নকশাটি দেখতে পাচ্ছি এটি হলো ষোলো ইঞ্চিতে এক মাইল ধরে এই নকশাটি প্রস্তুত করা হয়েছে। আপনারা যারা নকশা মেপে জমির পরিমাপ করবেন অবশ্যই এই লক ডিভাইডার ব্যবহার করে এবং গুণে স্কেল দুইটাকে সমন্বয় করে জমির মাপ দেবেন, যাতে আপনার যে জমির পরিমাণটুকু রয়েছে সে জমির পরিমাণটুকু সঠিক পাবেন। তাহলে আসুন আমরা এই জমিটা নির্ণয় করি কতটুকু জমি আছে। আমরা এই জমিটা যেহেতু প্লট নিয়েছি ছাব্বিশশো ছয়চল্লিশ দাগে জমি, ছাব্বিশশো ছয়চল্লিশ দাগ নম্বর, এখানে কতটুকু জমি রয়েছে এবং কত লিঙ্ক জমি রয়েছে আমরা বের করব। আমরা গুণে স্কেলের এবং লক ডিভাইডার একত্রে আমরা এভাবে মাপতে পারি যদি আপনার কনফিউশন মনে হয়। এখানে একশো, দুইশো বিশ, চল্লিশ, ষাট, দুইশো ষাট লিঙ্ক আছে। এখন ষোলো ইঞ্চিতে যদি এক মাইল হয়, গুণে স্কেলের এই পাশের যে ঘরগুলি রয়েছে এটি বড় ঘর, প্রত্যেকটা ঘর হবে বিশ লিঙ্ক, এই পাশের প্রত্যেকটা ছোট ঘর হবে দশ লিঙ্ক। সেই অনুযায়ী এখানে আমরা কয় ঘর পেয়েছি এটা দেখেন, এখানে আমরা পেয়েছি একশো, দুইশো, দুইশো ষাট লিঙ্ক। তাহলে আমরা উপরে যে মাপটা পেয়েছি দুইশো ষাট লিঙ্ক, দুইশো ষাট লিঙ্ক। এবার এই পাশটিতে মাপি, এই পাশটিতে আমরা পেয়েছি, এই পাশটিতে আমরা পেয়েছি, আমরা লক ডিভাইডার দিয়ে পরিমাপটা করে নেই যাতে সহজ হয়।
এই পাশটিতে আমরা পেয়েছি, আমি এখানে লক ডিভাইডার দিয়ে একদম দাঁড়ের মাঝখানে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখি এখানে কত লিঙ্ক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক, এখানে আমরা দেখতে পাচ্ছি একশো, দুইশো, তিনশো, তিনশো ষাট লিঙ্ক আছে। একশো, দুইশো, তিনশো, তিনশো ষাট লিঙ্ক। এই পাশটিতে তিনশো, তিনশো ষাট লিঙ্ক। এবার আমরা এই পাশটিতে মাপব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাপটি, সেটি হলো একশো, দুইশো, তিনশো, তিনশো ষাট, তিনশো ষাটই রয়েছে। তাহলে আমি এই পাশটিতে লিখে ফেলি তিনশো ষাট লিঙ্ক, তিনশো ষাট লিঙ্ক। এই পাশটিতে এই পাশটিতে রয়েছে দুইশো চল্লিশ লিঙ্ক। আমি উপর থেকে ধরলাম এখানে দুইশো চল্লিশ, তাহলে নিচের প্রান্তে দুইশো চল্লিশ লিঙ্ক, দুইশো চল্লিশ লিঙ্ক। এখন আমরা এগুলিকে হিসাব করব কত হয়েছে। এখানে দুইশো ষাট লিঙ্ক, নিচে দুইশো চল্লিশ, এই পাশটিতে তিনশো ষাট লিঙ্ক, এই পাশটিতে তিনশো ষাট লিঙ্ক। আমি যে হিসাবটি করব খুব সহজভাবে হিসাবটি করব। আমরা এখানে যে মানটি পেয়েছি, আমরা উপর পেয়েছি দুইশো ষাট লিঙ্ক এবং নিচে পেয়েছি দুইশো চল্লিশ লিঙ্ক। এই দুইটিকে আমরা যদি দৈর্ঘ্যের গড় করি তাহলে আমরা পাবো দুইশো পঞ্চাশ। দুইশো ষাট আর দুইশো চল্লিশ সমান সমান পাঁচশো দুই দিয়ে ভাগ করলে দুইশো পঞ্চাশ প্রস্থের গড়। এখন দৈর্ঘ্য আমাদের এটা তিনশো ষাট যোগ তিনশো ষাট, আমরা যদি দৈর্ঘ্যের গড় করি তাহলে তিনশো ষাটই আসে। আর যদি দুইটা মানই সমান থাকে আপনার দৈর্ঘ্য দৈর্ঘ্যের গড় করতে হবে না। আমি তারপরেও এখন দৈর্ঘ্যের গড় করে দিয়েছি। এরপর যে দুইটা মান পেয়েছি সেটা হলো ক্ষেত্রফল তিনশো ষাট গুণন দুইশো পঞ্চাশ। এখন ক্যালকুলেশন করলে কত আসে, তিনশো ষাট গুণন দুশো পঞ্চাশ সমান সমান একক দশক শতক হাজার নব্বই হাজার।
নব্বই হাজারকে যদি সুতরাং নব্বই হাজারকে যদি এক হাজার দ্বারা ভাগ করেন, ভাগ এক হাজার, তাহলে আসবে নব্বই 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 শতাংশ জমি, নব্বই শতাংশ বা নব্বই ডিসিমল। তাহলে আমরা এই প্লটটি ক্যালকুলেশন করে যে জমির পরিমাণ পেয়েছি এই নকশাটা ধরে, তা হলো নব্বই শতক জমি রয়েছে। এছাড়াও জমি সংক্রান্ত যে কোনো দাগের জমির যদি আপনাদের পরিমাপ করতে সমস্যা হয়, অবশ্যই আমাদের দেওয়া কমেন্টে কমেন্ট করবেন। আপনাদের জমি সংক্রান্ত যে কোনো মাপজোকে আমরা হিসাব আপনাদেরকে করে দেব। ধন্যবাদ।